Hello guys, good morning. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে আমি তোমাদের সাথে তাজমহল ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করব।
তাজমহলে প্রবেশের আগে ব্যাগপত্র রাখার জন্য লকার।
এটি হচ্ছে তাজমহলের ইস্ট গেট, অর্থাৎ পূর্ব প্রবেশ পথ।
এটি হচ্ছে তাজমহলের পশ্চিমী প্রবেশ পথ, অর্থাৎ ওয়েস্ট গেট।
প্রতিটি প্রবেশ পথের সামনে লেখা আছে কি কি নিয়ে তাজমহলের ভেতরে প্রবেশ করা যেতে পারে।
তাজমহলে পূর্ব, পশ্চিম, ইস্ট ও ওয়েস্ট দুটো প্রবেশ পথেই প্রবেশ করানো হয়ে থাকে দর্শনার্থীদের। আমরা তাজমহলের পশ্চিমী প্রবেশপথ দিয়ে প্রবেশ করেছিলাম।
তাজমহলে খাবারজাত দ্রব্য নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ, শুধুমাত্র পানীয় জল নিয়ে যাওয়া যেতে পারে। তাজমহলে প্রবেশের জন্য টিকিট বুকিং করতে হয়। এই টিকিট অনলাইনের মাধ্যমে কয়েকদিন আগে থেকে করা যেতে পারে। আবার তাজমহলের সামনে QR code scan করে অনলাইনের মাধ্যমে ফোনপে, গুগল পে, পেটিএম দ্বারা পেমেন্ট করে টিকিট বুক করা যেতে পারে।
তাজমহলের ভেতরে পানীয় জলের ব্যবস্থা করা আছে। এছাড়াও টয়লেট এখানে আছে। এদিকে আমার ছেলের জল তেষ্টা পেয়েছে, তাই জল খাচ্ছে।
তাজ মিউজিয়ামে প্রবেশ করার জন্য আলাদাভাবে টিকিট সংগ্রহ করতে হয়। এই টিকিট তাজ মিউজিয়ামের প্রবেশপথের সামনে কাউন্টার থেকে পাওয়া যায়। তাজ মিউজিয়ামে জুতোর কভার পরে প্রবেশ করার নিয়ম আছে। তাজ মিউজিয়ামে প্রবেশ করার আগে টিকিট চেক করা হয়। এইভাবে জুতোর কভার পরতে হয়। এই যে দেখছো, এগুলো হচ্ছে তাজমহলের নকশা। প্রচণ্ড রৌদ্রের তাপে আমাদের মুখের অবস্থা দেখো।
1, 2, 3.
এই যে দেখতে পাচ্ছ যমুনা নদী, যমুনা নদীর তীরেই তাজমহল অবস্থিত।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।